একদমই ভিন্ন স্বাদে দারুণ একটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আজকে যে রেসিপিটা করব সেটা হচ্ছে ইলিশ পোলাও। রেসিপিটা করতে খুবই সহজ এবং খেতে দারুণ মজার হবে। চলুন তাহলে আজকের ইলিশ পোলাও রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে নিয়মিত সাথেই থাকবেন আর সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে আজকের রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটা করার জন্য এখানে কিছুটা মশলা রেডি করে নিব। তার জন্য নিচ্ছি হচ্ছে এলাচ, দারচিনি, ধনিয়া, জিরা, শাহি জিরা, বড় এলাচ, কালো গোলমরিচ আর ছোট এক টুকরা হচ্ছে জয়ত্রী। এখন হচ্ছে এগুলো হালকা টেলে নিব, খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটু ভেজে নিলে হচ্ছে হয়ে যাবে। একটা ব্লেন্ডার জারে এখানে নিচে হচ্ছে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, আর এই পেঁয়াজ বেরেস্তার ভিডিওটা আমি করিনি যেহেতু এটা সবাই করতে পারে। সাথে দিলাম হচ্ছে কিশমিশ আর হচ্ছে কাজু বাদাম। আপনারা এখানে যে কোনো বাদামই দিতে পারেন। আর এখন দেবো হচ্ছে একটু পানি, পানি দিয়ে হচ্ছে এটা ব্লেন্ডার করে নিব। এখন হচ্ছে রান্নার পর্বে চলে আসলাম। চুলায় দিলাম একটা কড়াই, আর এখন এর ভিতরে দিব হচ্ছে ইলিশ মাছ। আমি এই ইলিশ মাছগুলো হচ্ছে বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, মাছটাও বড় ছিল। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে এই মাছটা কেটে নেবেন। আমি এখানে দুই রকম ইলিশ মাছ ব্যবহার করছি, একটা হচ্ছে একটু বড় আর একটা হচ্ছে একটু ছোট। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে এখানে ইলিশ মাছটা নিয়ে নেবেন। আমি এখানে মাছের সব সাইডটাই নিছি, শুধুমাত্র লেজ বাদে। এখানে মাথাও নিছি। লেজটা দিয়ে হচ্ছে ভর্তা তৈরি করব, যার কারণে হচ্ছে এখানে লেজটা ব্যবহার করিনি। এখানে মাছের উপর দিলাম হচ্ছে কিছুটা লবণ, সাথে দিলাম হচ্ছে একটা লেবুর চার ভাগের এক ভাগ। অবশ্যই আপনারা এখানে লেবুর রসটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই লেবুর যে বিচিগুলো এগুলো ফেলে দেবেন, তা না হলে আবার তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, দাঁতের তলে পড়বে। এখানে দিলাম হচ্ছে হাফ কাপের মতো টক দই। খুব বেশি টক দই এখানে ব্যবহার করার দরকার নাই, যেহেতু এটা ইলিশ পোলাও করা হবে সেহেতু এখানে খুব বেশি টক দই দেওয়ার কোনো দরকার নেই। সাথে দিলাম হচ্ছে এক চামচ টক মিষ্টি দই। অবশ্যই এখানে টক মিষ্টি দইটাই ব্যবহার করবেন। এই টক মিষ্টি দই দেওয়াতে অনেক সুন্দর একটা টেস্ট আসবে এবং টকের ব্যালেন্সটাও ঠিক হবে, তাই এখানে টক মিষ্টি দইটাই ব্যবহার করবেন। সাথে দিলাম মরিচের গুঁড়া, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, অল্প করে আদা রসুন বাটা দিতে হবে এখানে। আর দিলাম হচ্ছে যে মশলাগুলো ভেজে নিছিলাম ওটা গুঁড়া করে দিয়ে দিলাম সম্পূর্ণটা। আর এখন দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তার পেস্ট। আমি এখানে কতটুকু পরিমাণের কি কি দিছি সব কিছুই ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা চাইলে ওখান থেকে চেক করে নিতে পারবেন। ব্লেন্ডার জারটা ধুয়ে সামান্য একটু পানি দিলাম। আর এখন যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে নারকেলের দুধ। অবশ্যই এখানে এই নারকেলের দুধটাই ব্যবহার করবেন যদি ভালো টেস্ট পেতে চান। আর এখন যে তেলটা এখানে ব্যবহার করতেছি এটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তার তেল, ওটাই হচ্ছে এই মাছের ভিতরে দিয়ে দিলাম। সাথে দিলাম হচ্ছে দুই টুকরা তেজপাতা। এখন হচ্ছে এই মাছগুলো এই সব কিছুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে এই মাছগুলো আলাদা মশলার সাথে মাখিয়ে নিয়ে এরপর হচ্ছে নারকেলের দুধটা ব্যবহার করতে পারেন। তবে আমি এই মাছগুলো সব কিছুর সাথে একসাথে মাখালাম এই জন্য এই যে মাছগুলো পরে আবার মাখালে ভেঙে যেতে পারে, যেহেতু এই মাছগুলো আস্তে আস্তে কাটা আর এই মাছের ভিতরে ডিমও আছে, সেজন্য হচ্ছে আমি এই সব কিছু একসাথে দিয়ে হচ্ছে মাছটা মাখিয়ে নিলাম। আর এইভাবে যদি মাছটা মাখিয়ে নেওয়া হয় তাহলে মাছ একটাও ভাঙবে না, সবই আস্ত থাকবে। মাছটা মাখিয়ে আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপরে হচ্ছে রান্নায় বসাই দিচ্ছি। খুব বেশি সময় ধরে রেস্টে রাখার কোনো দরকার নেই, যেহেতু এখানে মাছটা ব্যবহার করা হয়েছে। মাছে খুব বেশি টাইম লাগে না মেরিনেট হতে। আর এখানে তো ইলিশ মাছ নিছি, ইলিশ মাছে তো অনেক সুন্দর একটা ফ্লেভার আছে, যার কারণে খুব বেশি সময় লাগবে না। মাছটা যখন চুলায় বসাই দিতে হবে তখন হচ্ছে মাছটা মাঝে মাঝে নেড়ে দিতে হবে। খুব বেশি জোরে নাড়া যাবে না, তাহলে হচ্ছে আবার মাছগুলো ভেঙে যাবে। আলতোভাবে হচ্ছে মাছগুলো নেড়ে চেড়ে দিতে হবে। আর মাছটা যখন রান্না করবেন তখন চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, এতে করে মাছটা তল দিয়ে লেগে যাবে না। যেহেতু মাছটা খুব বেশি নাড়া যাবে না, সেহেতু চুলার আঁচটা একটু লো করেই রাখতে হবে। মাছটা যখন হয়ে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা আমি গুঁড়া দুধ আর হচ্ছে বাদামের গুঁড়া দিয়ে মাখিয়ে নিছি, ওটাই হচ্ছে দিয়ে দিলাম। এইভাবে যদি পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয় তাহলে অনেক সুন্দর একটা টেস্ট আসে, তাই আপনারা অবশ্যই এভাবেই হচ্ছে পেঁয়াজ বেরেস্তাটা দেবেন। আর এই যে দেখুন মাছটা রান্না হয়ে গেছে, ঠিক কেমন করে মাছটা রান্না করছি, মাছের থেকে কিন্তু সম্পূর্ণ তেল ফুটে গেছে। আপনারাও ঠিক একইভাবে হচ্ছে মাছটা রান্না করে নেবেন আর দেখবেন যে মাছটা খেতে ঠিক কতটা মজার হয়। আপনারা মাছটা আলাদা রান্না করে হচ্ছে ভাতের সাথে খেতে পারেন, আবার আলাদা পোলাও রান্না করেও হচ্ছে এই মাছটা খেতে পারেন। এই মাছটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আমি যখন এই মাছটা রান্না করি তখন এখান থেকে আপনাদের ভাইয়া এক পিস মাছ নিয়ে ভাতের সাথে খাইছে, তার কাছে নাকি ভাতের সাথে এই মাছটা খেতে অনেক বেশি মজা লাগছে। আপনারা চাইলেও ট্রাই করতে পারেন। সব মাছগুলা মশলার থেকে আলাদা করে নিলাম আর তার সাথে কিছুটা মশলাও তুলে নিলাম এই মাছের সাথে। যখন এই এই মাছটা পোলাওর উপর দেবো তখন এই মশলাটা থাকলে অনেক বেশি মজা লাগবে এই পোলাওটা খেতে। আপনারাও ঠিক একই কাজটাই করবেন।
এখন পোলাওটা রান্না করার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে তাতে দিলাম হচ্ছে হাফ কাপের থেকে একটু বেশি হচ্ছে রান্নার তেল। খুব বেশি তেল দেওয়ার এখানে দরকার নাই, যেহেতু মাছের তেল আছে আর এই ননস্টিক প্যানে তেলটা একটু কমই লাগে, তাই তেলের পরিমাণটা একটু কমই দিলাম। আমি চালটা ধুয়ে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখছিলাম, এরপর হচ্ছে পানিটা ঝরিয়ে রান্নায় বসাই দিলাম। আমি এখানে চিনি গুঁড়া পোলাওর চাল নিচ্ছি, আপনারা চাইলে এখানে বাসমতি চাল দিয়েও করতে পারেন, তবে আমার কাছে এই পোলাওর চাল দিয়ে পোলাও রান্না করলে বেশি ভালো লাগে খেতে। চালের ভিতরে দিলাম হচ্ছে দুই টুকরা তেজপাতা, এলাচ, দারচিনি আর হচ্ছে লবঙ্গ। এখন হচ্ছে চালটা ভেজে নিব, এর ভিতরে আর অন্য কোনো মশলা অ্যাড করব না, যেহেতু মাছেই সব মশলা দেওয়া আছে সেহেতু এখানে আর মশলা দেওয়ার কোনো দরকার নেই। এখন দিলাম হচ্ছে তিন চামচ ঘি। যেহেতু ইলিশ পোলাও রান্না করতেছি সেহেতু এখানে ঘিটা দিতেই হবে। ঘিটা দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে এবং এর টেস্টটাও ভালো আসে, তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘিটা দিয়ে চালটা খুব ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন চালটা ঝরঝরা হয়ে যায়। আর চালটা যখন ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে সেই মাছের মশলাটা। আর এই মশলা দেওয়ার জন্যই হচ্ছে পোলাওতে আর কোনো বাড়তি মশলা অ্যাড করিনি, বেশি মশলা দিলে হচ্ছে এই পোলাওটা খেতে ভালো লাগবে না। আর ইলিশ পোলাওতে খুব বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, যেহেতু ইলিশ মাছের নিজস্ব একটা ফ্লেভার আছে, যার কারণে এখানে মশলার পরিমাণটা একটু কমই দিতে হয়। চালগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর ভিতরে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ আর হচ্ছে কতগুলো কাঁচামরিচ। খুব বেশি লবণ আগের থেকে দেওয়া যাবে না, যেহেতু মাছে এবং মশলায় লবণ আছে সেহেতু এখানে লবণের পরিমাণটা একটু কম দিতে হবে। লবণটা চেখে দেখে এরপরে হচ্ছে প্রয়োজন মতো লবণটা অ্যাড করবেন। পোলাওতে দিলাম হচ্ছে গরম পানি, আর হচ্ছে যে নারকেলের দুধটা রেখে দিয়েছিলাম ওটাই হচ্ছে দিয়ে দিলাম। সাথে দিলাম হচ্ছে কেওড়া জাল, আর দিলাম হচ্ছে আলুর বুখরা। এখন হচ্ছে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিব। আর অবশ্যই পোলাওটা রান্না করার সময় নারকেলের দুধটা ব্যবহার করবেন। আমি এখানে লবণটা চেখে দেখতেছি যে লবণটা ঠিকঠাক মতো আছে কিনা। আমার লবণটা কম হয়ে গেছিলো, যার কারণে আমি এখানে আরেকটু লবণ দিয়ে দিলাম, আর সাথে দিলাম হচ্ছে গুঁড়া দুধ। এখন হচ্ছে পোলাওটা রান্না করে নিব। চুলার আঁচটা একেবারে হাই হিটে। আর পোলাওটায় যখন জাল উঠে যাবে তখন পোলাওটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এরপর হচ্ছে চুলার আঁচটা অফ করে দিব। ঢাকনাটা লাগিয়ে দমে বসায় রাখবো প্রায় পনেরো মিনিটের মতো। এর ভিতরে কিন্তু ঢাকনা উঁচু করা যাবে না। এই দমেই হচ্ছে পোলাওটা রান্না হয়ে যাবে নব্বই পার্সেন্টের মতো। বাবুর্চিরা কিন্তু ঠিক এমনভাবেই হচ্ছে পোলাওটা রান্না করে, আর এই জন্যই হচ্ছে ওদের পোলাওটা বেশি ঝরঝরা হয়। আমি পনেরো মিনিট পরে ফিরে আসছি, আর এই যে দেখুন পোলাওটা, পোলাওটা কিন্তু রান্না হয়ে এসেছে এবং পোলাওটা ঝরঝরা হয়ে গেছে। আপনারাও ঠিক একইভাবে হচ্ছে পোলাওটা রান্না করে নেবেন, আর দেখবেন যে পোলাওটা একেবারে ঝরঝরা হয়ে গেছে। পোলাওটা উপর নিচ করে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে দিলাম হচ্ছে জর্দার কালার। আপনারা চাইলে এটা দিতেও পারেন, আবার চাইলে বাদ দিয়ে দিতে পারেন। আমি শুধুমাত্র সৌন্দর্যের জন্যই দিছি, এটাই যে টেস্ট আসবে সেটা কিন্তু না। এমনি প্লেন পোলাও রান্না করতে পারেন এই কালারটা বাদ দিয়ে। আমি এখানে একটা মাওয়া তৈরি করে নিছি পোলাওতে দেওয়ার জন্য। এই মাওয়াতে আছে পেঁয়াজ বেরেস্তা, গুঁড়া দুধ, বাদামের গুঁড়া আর হচ্ছে চিনি। এই সব কিছু একসাথে মিশিয়ে তারপর হচ্ছে এই মাওয়াটা তৈরি করছি, আর ওটাই দিয়ে দিলাম হচ্ছে এই পোলাওর উপরে। আপনারাও ঠিক একইভাবে মাওয়াটা তৈরি করে দিবেন। মাওয়াটা পোলাওর উপরে খুব ভালো করে বিছিয়ে দিয়ে এরপরে দিলাম হচ্ছে মাছ। আর এখন পোলাওর উপর মাছগুলো খুব ভালো করে বিছিয়ে দিব। আর চুলার আঁচটা কিন্তু এখনও পুরোপুরি অফ করা। পোলাওর উপরে মাছগুলো সব দিয়ে এরপরে যে মশলাটা ছিল ওটাও দিয়ে দিব, আর উপর থেকে সেই মাওয়াটাও ছড়িয়ে দিব। মাওয়াটা দিয়ে ঢাকনাটা লাগিয়ে চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে দমে বসিয়ে আরও পনেরো থেকে বিশ মিনিটের মতো এই পোলাওটা রান্না করে নিব। মাছটা দিয়ে যখন পোলাওটা রান্না হয়ে যাবে তখন অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, তখন আপনারা বুঝতে পারবেন যে পোলাওটা রান্না হয়ে গেছে। সারা ঘরই একদম ঘিরানে ভরে যাবে, মানে অন্যরকম একটা ঘ্রাণ বেরোবে, আর তখনই আপনারা বুঝতে পারবেন যে পোলাওটা খাওয়ার জন্য এখন পুরোপুরি রেডি। আমি বিশ মিনিট পরে পোলাওর ঢাকনাটা তুলে নিলাম। আর ঢাকনাটা যখন তুলি এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল, আপনাদের কীভাবে বলবো আসলে আমি বুঝতে পারতেছি না। অনেক সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছিল। আপনারা যখন এইভাবে পোলাওটা তৈরি করবেন তখনই আপনারা বুঝতে পারবেন, একদমই অন্যরকম একটা ঘ্রাণ। আর এই ঘ্রাণেই আমার পেটটা পুরো ভরে গেছে, মানে এরকমই একটা ফ্লেভার বেরোচ্ছিল এই পোলাও থেকে। আর পোলাওটা যখন খাচ্ছিলাম তখন বিশ্বাস করেন মনে হচ্ছিল যেন অমৃত কোনো কিছু খাচ্ছি, মানে এতই টেস্ট হয়েছিল এই পোলাওটা খেতে। আপনারাও ঠিক একইভাবেই হচ্ছে পোলাওটাও তৈরি করবেন, আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে খেতে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।